এখন আমরা এসেছি বেনাপোল থেকে। আমি বেনাপোলে একটা ফাজিল মাদ্রাসার প্রভাষক। আমাদের সাবেক পৌর আমির আমাদের মাওলানা রিয়াসাত ভাইয়ের উদ্যোগে, তার নেতৃত্বে আমাদের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল আইয়ুব ভাইয়ের অক্লান্ত পরিশ্রমে আমরা ছুটে এসেছি কোরআনের পাখি আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী সাহেব হুজুরের কাছে। প্রিয় উপস্থিতি, আমি একটু ভাই আমাকে মোনাজাত করার কথা বলেছেন, আমি আমার আবেগটা আমি ধরে রাখতে পারছি না, আমি একটু শেয়ার করতে চাই। যেহেতু ভাইয়ের সাথে আল্লামা সাঈদী সাহেব হুজুরের সাথে সাঈদী পরিবারের সাথে আমাদের কলিজার সম্পর্ক। আল্লামা সাঈদী সাহেব হুজুর যখন এমপি ছিলেন 2005 সালে, আমি সাঈদী সাহেব হুজুরের খুবই সাধনার প্রতিষ্ঠান, যেখানে তিনি চিরনিদ্রায় শায়িত থাকতে চেয়েছিলেন, দারুল কোরআন সিদ্দিকা কামিল মাদ্রাসা, সেই সময় আলেমে পড়াশোনা করতাম। সাঈদী সাহেব হুজুর আমাকে অনেক ভালো জানতেন। প্রিয় ভাইরা, সাঈদী সাহেব হুজুর তিনি শুধুমাত্র একজন ইসলামী আন্দোলন সিপাহসালার ছিলেন না, তিনি যেমন কোরআনের খেদমত করেছেন 50টি বছর ধরে, এই বাংলাদেশের তাফসীরুল কোরআন মাহফিলের উদ্ধার যেমন তিনি ছিলেন, অন্যদিকে আমরা বিশ্বাস করি আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী সাহেব হুজুর ছিলেন আল্লাহ পাকের অতি উচ্চ পর্যায়ের একজন আল্লাহর মাহবুব। প্রিয় ভাইয়েরা, আজকে দেখেন, একটু চিন্তা করেন আপনারা, তিনি কোন মাপের আল্লাহর ওলি ছিলেন। তার ভবিষ্যৎ বাণীগুলি একের পর এক সত্যে পরিণত হচ্ছে। আল্লামা সাঈদী সাহেব হুজুর তার বক্তব্যে আপনারা শুনেছেন, তিনি বলেছেন কোন জালিম সরকার যখন জনগণের উপর জুলুম অত্যাচার নির্যাতন করে, তখন তার পতনের জন্য একটি পথ সে খালি রাখে, ওই পথেই তার পতন হয়ে যায়। তিনি বলেছেন, বেশি লাফালাফি করবা না, 12 কোটি মানুষ গাছে আস্তে করে নাড়া দিলে মামুর বাড়ি দিল্লি যেয়ে পড়বা। বলেছেন না ভাই? কথাগুলো কি খাচ্ছে? তার ভবিষ্যৎবাণীগুলো একের পর এক সত্যে পরিণত হচ্ছে। তিনি ছিলেন আল্লাহ পাকের একান্ত খুবই কাছের মাহবুব। প্রিয় ভাইরা, ছোট্ট একটি ঘটনা, কোন মাপের তিনি মানুষ ছিলেন, মানুষ হিসাবে তিনি কেমন ছিলেন। আমি যখন খুলনা সিদ্দিকা মাদ্রাসায় পড়াশোনা করতাম, আল্লাহ সাহেব হুজুর যখন মাদ্রাসায় যেতেন তখন আগের থেকে ফোন করে যেতেন। তা হঠাৎ করে জানি যে ফজরের নামাজের পরে আমরা নামাজ পড়তে যাব, সাঈদী সাহেব হুজুরের রাস্তার রুম ছিল আর আমাদের বড় রুমটা ছিল পাশাপাশি দরজা। সাঈদী হুজুরের রুমের একদম সেখান থেকে ছিল সেই আল্লামা সাঈদী সাহেব হুজুর ফজরের নামাজে যাবেন, আমরা কেউ জানি না, উনি কাউকে না জানিয়ে হঠাৎ করে পিরোজপুরে এসেছেন। উনি রাত্রি যাপন করেছেন খুলনা সিদ্দিকিয়া মাদ্রাসায়। আমরা পাশের রুমে থাকি, এরপর আমরা বিষয়টি আমরা জানতে পারি না। নিচে অনেকগুলো পুলিশ সদস্য ভাইয়েরা গাড়ি আছেন। আল্লামা সাঈদী সাহেব হুজুর উনি বের হচ্ছেন, দরজা দিচ্ছেন। এমন সময় আমার একজন ফ্রেন্ড মাওলানা তরিকুল ইসলাম, সে আমাকে একটা, যেহেতু একই সাথে পড়াশোনা করি, একই সাথে থাকি, দুষ্টুমি করে আমি বিরাজ করতেছিলাম, আমাকে একটা ধাক্কা দিল। সেই ধাক্কাটা একটু জোরে ছিল। আমাদের ঘরের দরজাটা ছিল উন্মুক্ত খোলা। আল্লামা সাঈদী সাহেব হুজুর তিনিও বের হচ্ছেন, এমন একটা ধাক্কা দিল, ওই ধাক্কাটা আমি আমাকে কন্ট্রোল করতে পারি নাই। আমি আল্লামা সাঈদী সাহেব হুজুরের গায়ের উপর তার কাঁধে দু হাত আমি এভাবে করে দিলাম। আমার ধাক্কায় শহীদ আল্লামা সাঈদী সাহেব হুজুর বেশ দেড় হাত পিছিয়ে গেলেন। আমি যখন বলছি আমার পশম কোনো খারাপ হয়ে যাচ্ছে, আমি তাকিয়ে দেখলাম যদি আর দুদিন আগে যদি উনি পিছনে পড়ে যেতেন তাহলে হয়তো ওখানে সিঁড়িতে পড়ে যেতেন, হয়তো মারাত্মক ক্ষতি হয়ে যেত। কিন্তু এমন একটি জায়গায় দাঁড়িয়ে আমরা তো আবেগের কথা বলি, আমরা তো অনেক সত্য কথা বলি, সবসময়ের জন্য অনেক কথা বলে থাকি, কিন্তু ওই যে জায়গায় দাঁড়িয়ে তখন তিনি এমপি, বিশ্ববরেণ্য মুফাসসির, তারই মাদ্রাসা, আমি একজন নগণ্য ছাত্র ছিলাম তার মাদ্রাসায়। আমার কলিজাটা শুকিয়ে গেল, না জানি আমার কোনো কোন ক্ষতি হয়ে যাবে, এত বড় বেয়াদবি। আল্লামা সাঈদী সাহেব হুজুর দেখেন কোন হৃদয়ের মানুষ তিনি ছিলেন। আল্লামা সাঈদী সাহেব হুজুর আমাকে সাথে সাথে এমন একটা হাসি দিলেন, ওই জায়গায় দাঁড়িয়ে এমন একটা হাসি দিয়ে তিনি পিছনে আমার পিঠে দুটি থাবা দিয়ে বললেন, বাবা আমি কষ্ট পাইনি, তাড়াতাড়ি মসজিদে এসো, জামাতের সময় হয়ে গেছে। আপনারা চিন্তা করেছেন? আমরা তো মুখে অনেক বড় বড় কথা বলি, কিন্তু ওই জায়গায় দাঁড়িয়ে আল্লামা সাঈদী সাহেব হুজুর তিনি সবকিছু হজম করে ফেলেছেন। আল্লামা সাঈদী সাহেব হুজুর মসজিদে একদিন ফজরের নামাজের পরে আমি 25 মিনিট কথা বলেছিলাম ডিউটি টু প্যারেন্টস এর উপর। আল্লামা সাঈদী সাহেব হুজুর সেদিন অসুস্থ ছিলেন, আমাকে আলোচনা শেষে আমার মাথায় হাত দিয়ে আমাকে বললেন, একদিন তুমি কোরআনের মুফাসসির হবা। আল্লাহ পাকের একান্ত মেহেরবানিতে আর হুজুরের দোয়ায় এখন বাংলাদেশের বিভিন্ন স্টেজে কোরআন থেকে কথা বলার সুযোগ আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন।
প্রিয় ভাইরা, আল্লামা সাঈদী পরিবার এখন বর্তমান সবচেয়ে বেশি নির্যাতিত এই বাংলাদেশের মধ্যে। আল্লামা সাঈদী সাহেব হুজুরের কোনো অপরাধ ছিল না, তার অপরাধ ছিল কোরআন থেকে কথা বলা। তাকে বিষ প্রয়োগ করে তাকে হত্যা করা হয়েছে, এটা আমাদের বিশ্বাস। প্রিয় ভাইরা, যারা আজকের বাংলাদেশে বাংলাদেশ জামাত ইসলামী শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে যারা হত্যা করেছে, কোরআনের পাখি আল্লামা সাঈদী সাহেব হুজুরকে যারা শহীদ করেছে, তাদের বিচার, যারা এই মাজলুম সাঈদী পরিবারের উপর যারা অত্যাচার জুলুম নির্যাতন করে, এদের বিচার বাংলার আদালতে না হলেও জনতার আদালতে একদিন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। দেখুন, আমরা কিন্তু চূড়ান্ত বিজয়ের দ্বার প্রান্তে না। অনুরোধ করছি মেহেরবানি করে আমাদের সকলকে ইসলামী আন্দোলনের ধারাকে, ইসলামী আন্দোলনকে সামনের দিকে ত্বরান্বিত করতে হবে। আসলে আমরা সকলে ছত্র ছায়াতলে প্রবেশ করি। আল্লামা সাঈদী সাহেব হুজুরের রেখে যাওয়া কাজগুলি আমরা হৃদয়ের সাথে, অতি আন্তরিকতার সাথে আমরা সম্পন্ন করি। আল্লাহ আমাদের তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা
ومنك السلام تباركت يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب العالمين, আল্লাহ তাআলা তুমি আরশে আজিম থেকে তাকিয়ে দেখো মাবুদ। আল্লাহ তাআলা বিশ্ব বরেণ্য মুফাসসির কোরআনের পাখি শহীদ আল্লামা সাঈদী সাহেব হুজুরের বাড়ির মসজিদে আমরা একত্রিত হয়েছি। রব্বুল আলামিন, কোরআনের পাখি কলিজার টুকরা সন্তান আমাদের কলিজা, আমাদের মাসুদ ভাই আমাদের সাথে আছেন। রব্বুল আলামিন, আমরা সাতক্ষীরা থেকে বেনাপোল থেকে ছুটে এসেছি মাবুদ। আল্লাহ তাআলা তোমার কাছে আমাদের সকলের একটি মাত্র প্রার্থনা মাবুদ, কোরআনের পাখি আল্লামা সাঈদী সাহেব হুজুরকে তুমি জান্নাতের মধ্যে উচ্চ মাকাম দিয়ে দাও। রব্বুল আলামিন 50টি বছর ধরে কোরআনের তাফসীর করেছেন। আল্লাহ তাআলা তার জনপ্রিয়তা সহ্য করতে পারলো না খুনি হাসিনা সরকার। রব্বুল আলামিন, আমাদের কলিজা, আমাদের হাত, কোরআনের পাখি আল্লামা সাঈদী সাহেবকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা মেহেরবানি করে আল্লামা সাঈদী সাহেব হুজুরের রেখে যাওয়া দায়িত্বকে, আল্লাহ রেখে যাওয়া কাজগুলো আমাদেরকে সম্পন্ন করার তৌফিক দাও। রব্বুল আলামিন, আল্লামা সাঈদী সাহেব হুজুরের পরিবারের সকল সদস্যদেরকে আল্লাহ তুমি তোমার রহমতের চাদর দিয়ে তুমি তাদেরকে হেফাজত করো মাবুদ। রব্বুল আলামিন, আল্লাহ।
সাঈদী সাহেব হুজুরের হাতে গড়া যত প্রতিষ্ঠান আছে বাংলাদেশে, সকল প্রতিষ্ঠানগুলিকে তুমি কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা মেহেরবানি করে সাঈদী সাহেব হুজুর যখন খুলনা আসতেন সিদ্দিকা মাদ্রাসায়, আল্লাহ, তিনি যেখানে থাকতে চেয়েছিলেন চিরনিদ্রায়, ওই জায়গায় তিনি বারবার তাকাতেন বাবু। রব্বুল আলামিন, জালিম সরকার সেখানে তাকে থাকতে দিল না। রব্বুল আলামিন, মেহেরবানি করে আল্লাহ তাআলা আল্লামা সাঈদী সাহেব হুজুরকে তুমি উত্তম জাযা দিয়ে দাও। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, আমরা যারা তোমার দরবারে হাত তুলেছি, মেহেরবানি করে তুমি আমাদের সকলকে ইসলামী আন্দোলনের কাজ করার তৌফিক দাও। রব্বুল আলামিন, সাঈদী সাহেব হুজুরের একটি প্রার্থনা বারবার তিনি করতেন, ওগো মালিক আল্লাহ, আমার জীবদ্দশায় এই বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হওয়ার দৃশ্য দেখে যাওয়ার তৌফিক দাও। রব্বুল আলামিন, আমাদের সকলের প্রার্থনা মাবুদ, মেহেরবানি করে বাংলার জমিনকে তুমি কোরআনের জমিন বানায়া দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم ورحمة الله.